লাহোরে একটা অদ্ভুত বিষয় হলো, লাহোরের মিটিংয়ে কিছু লোক গন্ডগোল করতেছিল। বঙ্গবন্ধু রাগ হয়ে মুখ দিয়ে বেরিয়ে গেল তার বাংলায়, এই খবরদার, আমার মিটিংয়ে গন্ডগোল করলে ঢাকায় কেউ পাড়া দিতে পারবা না। অদ্ভুত বিষয় হলো, ওরা কি বুঝলো না বুঝলো, পিন ড্রপ সাইলেন্ট হয়ে গেল। সে কিন্তু রাগ হয়ে বাংলায় বলছে, উর্দুতেও না এইও না, একদম পিন ড্রপ সাইলেন্ট, আর কোনো গন্ডগোল নাই।
জি, উর্দুতে না।
মানে তার বডি ল্যাঙ্গুয়েজ এবং ভয়েস। এই যাই হোক, পরে তো আমি বললাম যে মামা মামা ডাকতাম, মামা আপনি যে বাংলায় বলছেন ওরা কি বুঝলো? বাংলায় কইছে। তো এই তার তো ট্রিমেন্ডাস সাহস, ওই সাহস
নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
চিন্তার বাইরে। সে সিক্স পয়েন্ট যখন দিছে লাহোরে, ও ইসের ভেতরে গিয়ে আসে সিক্স পয়েন্ট দিয়া দিছে, কেউ সাপোর্টে নাই, সেকেন্ড করার মতো লোক নাই, সেখান দিয়ে ইভেন আওয়ামী লীগের লোকজনও কিন্তু তার সাপোর্ট করে নাই। সে প্লেনে ব্যাক করে আসলো, আইসে এখানে প্রভিন্সিয়াল আওয়ামী লীগের কাছে সিক্স পয়েন্ট দিলই দিল। তো এখন আমাদের হয়েছে কি যে তখন একটা নেতৃত্ব ছিল, যদিও বাষট্টির পরে শেরে বাংলা নাই, তেষট্টির পরে সোহরাওয়ার্দী নাই। সোহরাওয়ার্দী কোনোদিনই আমার ভিউতে বেঙ্গলের পলিটিক্স মানে বাংলাদেশের রাজনীতিতে এবং বাংলাদেশের স্বাধীনতার পক্ষে তার কোনো দাম ছিল নাই।
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।